তো ডিউটি কমপ্লিট করার পর রিপোর্ট জমা দিয়ে আমরা বাইরে এসে কিছু কিনে খাচ্ছি, কারণ 7টা থেকে ডিউটি, না খেয়ে গিয়েছিলাম, তারপরে রিপোর্ট জমা দিতে গিয়েছিলাম। আর এই দেখছো হাতের মধ্যে এতগুলো কালি লাগিয়ে নিয়ে বসে আছি। তো আমাদের সার্ভিস বুকের কিছু কাজ ইনকমপ্লিট ছিল, সেটাই কমপ্লিট করে তারপরে আমরা বাজার করে একেবারে রুমে ফিরছি। আর এই দেখো সিঙ্গারা কিনেছিলাম, সেটা আর খাওয়াই হয়। তো এরপরে টোটো কাকুকে থামিয়ে আমরা গেলাম চাল আনতে, কারণ আমরা 2 কিলো 3 কিলো করে চাল নিয়ে যাই, তাই শেষ হয়ে যায়। তো কাকু আমাদেরকে বললো তোমরা তো একটা 25 কিলোর বস্তা নিয়ে যেতে পারো। তো সেই মতো সেই দিনই তখনই নিয়ে এলাম বস্তাটা, কিন্তু টাকা দেওয়া হয়নি, কাকুকে বললাম পরে দিয়ে যাব। তো কাকু বললো ঠিক আছে পরেই দিয়ে যাবা। তারপরে আমরা সমস্তটা নিয়ে গেলাম। আর এই দেখো এত দূর পর্যন্ত কিন্তু টোটো কাকুই আমাদেরকে দিয়ে গেছে, এইবার আমাদেরকে তিনতলায় ওঠাতে হবে এটা। তো আমি আর অর্পিতা মিলেই সেই বস্তাটাকে ওঠাচ্ছি। তো এরপরে রুমে এসে আগে আমরা দুজনেই ফ্রেশ হয়ে নিলাম এবং তারপরে আস্তে আস্তে সমস্ত কাজগুলো শুরু করব। তো তোমরা বলো দিদি তুমি চুলের কী কেয়ার নাও? তো এই দেখো এভাবেই গুটিয়ে রাখতে হয় এত গরমে। তো এরপরে অর্পিতা সিঙ্গারাটা দিয়ে গেল, এটা খেয়ে এবার রান্নার কাজে লেগে পড়বো।
এখন লাগবো রান্না করতে। তো ভাত আমাদের হয়ে গেছে এখানে। আমি কি এনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো চলো আগে সেটা দেখাই। আজকে রান্না করব এই যে আজকে মাটন এনেছি, এখানে 200 টাকার মাটন আছে, মানে 250 গ্রামের একটু বেশি। তো এটা করবো। সকাল থেকে কিচ্ছু রান্না নেই, খাওয়া নেই।
তো তোমরা হয়তো ভাবতে পারো দিদি তোমার যে ভিডিওই দেখি ছোটো মিনি ব্লগ, সেখানেই দেখা যায় তুমি মাংস রান্না করছো, তোমরা কি রোজ মাংসই খাও? তো সেই উত্তরে বলবো যে না, আমরা কিন্তু রোজ মাংস খাই না। সোম থেকে শনি পর্যন্ত আমাদের আলু সেদ্ধ, ডিম ভাজা এভাবেই চলে দিন। আর রবিবার করেই কিন্তু মাংসটা খায়। আর মাঝে মধ্যে যদি বিকেলে ফাঁকা পাই তখন গিয়ে আনি, তো তখনই ভিডিওগুলো করি জন্য তোমরা দেখতে পাও যে আমি মাংস রান্না করি, নাহলে কিন্তু আমাদের সপ্তাহটা পুরো সেদ্ধ ভাতেই চলে। তো এরপরে আমি আলুগুলো ভেজে নেব। আর এই দেখো 200 টাকার কতটুকু মাংস হয়েছে।
তো তোমরা হয়তো কোয়েশ্চেন করবে আমাকে এই ভিডিওটার নিচে যে দুটো গ্যাস কেন, তো এই ঘটনাটা বলি। তো সেই দিন রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছিলো, আর সেই মুহূর্তে সেই গরম গ্যাসটা নিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব ছিল না, তাই গিয়ে আমরা নিচে গিয়ে আবার একটা নতুন গ্যাস কিনে এনেছি। তো এটা নতুন আর ওইটা সেই পুরোনোটা, তো এই জন্যই দুটো গ্যাস এখন দেখতে পাচ্ছ। তো সামনের মাসেই আমরা বড় গ্যাস এবং তার সঙ্গে গ্যাস ওভেন সবটাই নেব।
তো ভিডিওর শুরুতে আমি বলেছিলাম তোমাদের যে আমরা মান্থলি রিপোর্ট জমা দিতে গিয়েছিলাম বিপিএসসিতে। তো আমাদের কিন্তু না গেলেও চলতো, অন্য কাউকে দিয়ে পাঠিয়ে দিলেও হতো, কিন্তু আমাদের ছুটি নেওয়ার ছিল জন্য আমরা নিজেরা গিয়েছিলাম। তো আমরা পরের সপ্তাহে ছুটি নেব, তো তার জন্য আগে থেকে বলতে হয় এবং অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়। তো সেই সমস্ত কাজগুলো করার ছিল এবং আমাদের যে সার্ভিস বুক ছিল সেটারও কিছু কাজ বাকি ছিল, তো সেই জন্য সেই কাজগুলো কমপ্লিট করতে হবে জন্যই আমরা গিয়েছিলাম মেনলি।
তো আজকে আমরা একটা চালের বস্তাও কিনে এনেছি, কারণ আমাদের চাল বারবার শেষ হয়ে যায় আর বারবার আনতে হয়। তো চলো আজকে কী কী বাজার করলাম সেটা শেয়ার করছি। তো এই দেখো আজকে একটা 25 কিলো চালের বস্তা কিনে এনেছি, প্লাস এখানে কিছু সবজি এনেছি, কারণ আমরা সবজি তো কিনি না বলতে গেলে। তো এগুলো মোটামুটি আজকে কিনে এনেছি। আর তার সঙ্গে এইটুকুনি মাটন, আর এইটুকুনির দাম হচ্ছে 200 টাকা। আর এখানে আমার আলু ভাজা হচ্ছে, আর ডিমটাও প্রায় শেষ হয়ে গেছে, এক পাতা ডিম এনেছিলাম আর 6টা আছে, তো সেটাও আনবো।
তো এরপরে আলু ভাজা তো আমার হয়ে গেছে, কিন্তু খাসির মাংস কী করে রান্না করতে হয় সেটা আমি জানি না, কখনো তো করিনি। তো সেই জন্যই মাকে ফোন করে সমস্তটা শুনে নিলাম যে কী করে কী করতে হয়, এবং সেই মতোই আমি এখন রান্না করব। অনেকে ভাবে যে রান্না জানি না, ঠিক আছে ইউটিউব দেখে করে নেব, বাট রিয়েলিটি হচ্ছে এইটাই যে যখন তুমি রান্না করতে যাবে তখন আর সেই পরিস্থিতি থাকবে না যে তোমার ইউটিউব দেখে অত টাইম নিয়ে তারপরে তুমি রান্না করবে। সেই মাই ভরসা, সেই মাকেই ফোন করে করে এরপর কী করবো এরপর কী করবো জেনে জেনেই রান্না আমরা এই মোটামুটি শিখেছি হালকা হালকা।
এবার রেখে ঢেলে দেবো এবার।
তো এরপরে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, মা আমাকে এটাই বলেছিল, এবং এরপর ঢাকনা তুলে দেখি সত্যিই ভালোই হয়েছিল।
তো ঢাকনা তুলি আর মাংস।
তো ফাইনালি আমাদের মাংস কষাও হয়ে এসছে।
তো এরপরে ঝোল দেওয়া হয়ে গেছে, রান্না হচ্ছে। দেখো এখন বাজে 6:42। সকাল থেকে এখনো পর্যন্ত একবারও ভাত খাইনি, একটা সিঙ্গারা খেয়ে জল খেয়েছি, আর সকালে খেয়েছিলাম দুটো পরোটা। তো এই যে রান্না হচ্ছে, আর তারপরেই খাবো।
এই যে আমাদের মাংস কমপ্লিট, আর এখানে ভাতও হয়ে গেছে। এবার ভাত বাড়বো আমি। আর ওর ভিতর দিকে পেঁয়াজ শসা এগুলো কাটছে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি।